মহাভারত ভারতীয় শিক্ষা, সংস্কৃতি, রাজনীতি, ধর্মনীতি, আচার আচরণের এক মহামিলন গ্রন্থ, অমূল্য ধন। এ শুধু এক কাহিনী নয়, ভারতবর্ষের আত্মাও বটে। বহু গুণীজন একে বঙ্গানুবাদ করেছেন সময়ের প্রেক্ষিতে। আমরাও চেষ্টা করছি সহজ ও সরল ভাষায় গল্পের মতো করে এই মহাগ্রন্থ উপস্থাপনের। এই দীর্ঘ যাত্রাপথে আপনাকেও পেতে চাই সঙ্গী হিসেবে। দেখুন, শুনুন, মতামত দিন, লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন, অনুরোধ রইল।
মহাভারত মহাভারত মহাভারত।
পাণ্ডুর প্রথম বিবাহের পরও ভীষ্ম নিশ্চিন্ত হতে পারলেন না, কারণ পাণ্ডু শুধু রাজা ছিলেন না, ছিলেন কুরুবংশের ভবিষ্যৎ আশাও। উত্তরাধিকারের নিশ্চয়তা ও রাজনৈতিক মৈত্রীর জন্য দ্বিতীয় বিবাহ প্রয়োজন। এই বোধ থেকেই ভীষ্ম মন দেন পাণ্ডুর দ্বিতীয় বিবাহের জন্য উপযুক্ত কন্যার সন্ধানে। সে সময়ে উত্তরে সীমান্তবর্তী মদ্রদেশ ছিল এক স্বাধীন, সমৃদ্ধ ও সাহসী রাজ্য। এর রাজা ছিলেন শল্য, যিনি স্বীয় বোন মাদ্রীকে পুত্রবৎ ভালোবাসতেন। মাদ্রী ছিলেন অপূর্ব সুন্দরী, চঞ্চল, সৌম্য ও লাবণ্যময়ী। তিনি শিক্ষিতা, সঙ্গীত, নৃত্য, কলা, ব্যাকরণে পারদর্শী এবং যথার্থ রাজরানীর উপযুক্ত। ভীষ্মের দৃষ্টি এই রাজ্যেই স্থির হল। ভীষ্ম মদ্র রাজ্যের কাছে প্রস্তাব পাঠালেন তিনি হস্তিনাপুরের রাজা পাণ্ডুর সঙ্গে মাদ্রীর বিবাহ দিতে ইচ্ছুক। তখন মদ্রদেশে একটি বিশেষ রীতি প্রচলিত ছিল, কন্যাদায়কের সঙ্গে উপযুক্ত উপহার নিতে হয়। এটা ছিল এক প্রকার কন্যা শুল্ক, অর্থাৎ কন্যাদায়কের কাছে প্রতিদান গ্রহণের প্রথা। ভীষ্ম এই নিয়ম জানতেন, সে কারণেই মদ্ররাজ বিষয়টি উত্থাপন করলে ভীষ্ম কিঞ্চিত হাস্য করে বলেছিলেন, আমার প্রতিজ্ঞা অনুসারে আমি নিজে রাজ্য, ধন বা গরিমা কিছুই গ্রহণ করতে পারি না, কিন্তু রাজ্যের স্বার্থে আমি কুরুবংশের পক্ষ থেকে সম্মানস্বরূপ উপহার দিয়ে এই বিবাহ সম্পন্ন করব।
এভাবে হস্তিনাপুর থেকে বিপুল উপহার সামগ্রী, গজ, অশ্ব, স্বর্ণ, রত্ন ও রথ পাঠানো হয় মদ্ররাজ শল্যের কাছে। পাণ্ডু নিজে মদ্রদেশে গিয়ে রাজকীয় অনুষ্ঠানের মধ্যে মাদ্রীকে বিবাহ করেন। এই বিবাহ শুধু গাঁটছড়া বাঁধার ছিল না, ছিল দুটি রাজ্যের এক সাংস্কৃতিক বন্ধনও। তার প্রথম স্ত্রী কুন্তি ছিলেন গাম্ভীর্যে নিপুণ রানী, আর দ্বিতীয় স্ত্রী মাদ্রী সৌন্দর্যে ও কোমলতায় পূর্ণ। দুজনেই ধর্মবতী, কিন্তু একেবারে আলাদা প্রকৃতির। তাদের মধ্যেও এক গোপন সৌহার্দ্য ও শ্রদ্ধার সম্পর্ক গড়ে ওঠে। দুজন স্ত্রী সঙ্গেই পাণ্ডু রাজধর্ম অনুযায়ী সমান স্নেহ, যত্ন ও ভালোবাসায় জীবনযাপন করতেন। পাণ্ডু রাজা হিসেবে অত্যন্ত পরিশ্রমী, সাহসী ও রাজধর্মপরায়ণ ছিলেন। কুন্তি ও মাদ্রীর সঙ্গে বিবাহের পর কিছুদিন হস্তিনাপুরে রাজ্য পালন করেন। এরপর একসময় তিনি সিদ্ধান্ত নেন কিছুদিন রাজকার্য ত্যাগ করে প্রাকৃতিক পরিবেশে শিকার ও তপস্যার উদ্দেশ্যে বেরিয়ে পড়বেন। তার অভিপ্রায় ছিল নিজেকে প্রকৃতির মাঝে কিছু সময় সমর্পণ করা, শারীরিক ও মানসিক প্রশান্তি খোঁজা এবং প্রকৃতি ও রাজ্যপালের সম্পর্ককে নতুনভাবে অনুধাবন করা। পরিকল্পনা মতো জ্যেষ্ঠ ভ্রাতা ধৃতরাষ্ট্রের প্রতি সাময়িকভাবে রাজ্য শাসনের ভার অর্পণ করে পাণ্ডু দুই স্ত্রী কুন্তি ও মাদ্রীকে নিয়ে বনযাত্রায় বেরিয়ে পড়ার কথা জানালেন ভীষ্ম ও রাজমাতা সত্যবতীকে। তারা এই সিদ্ধান্তে সম্মতি দেন। পাণ্ডু তার দুই রানী কুন্তি ও মাদ্রীকে সঙ্গে নিয়ে বনাঞ্চলের উদ্দেশ্যে যাত্রা করেন। সঙ্গে ছিলেন সঙ্গী সাথী, রথ, অস্ত্র, খাদ্য ও শিকার যন্ত্রাদি। তাঁরা প্রথমে যান হিমালয়ের অরণ্য বেষ্টিত অঞ্চলে, যেখানে ছিল গভীর বন, মৃগ, হস্তি ও সিংহের অবাধ বিচরণ। বনে প্রবেশ করে পাণ্ডু একের পর এক শিকারে সফল হন। তিনি বর্শা দিয়ে মহিষ, ধনুকে হরিণ, গজ ও অন্যান্য বন্য প্রাণী শিকার করেন। সঙ্গী সৈনিকেরা বিস্ময়ে দেখত পাণ্ডুর কৌশল, নিখুঁত লক্ষ্যভেদ ও সাহস। এভাবে কয়েক মাস চলে শিকার, ভ্রমণ ও বনবাসের এক মিশ্র জীবন।
একদিন সকালে পাণ্ডু একা রথ নিয়ে বনে প্রবেশ করেন। বনের গভীরে গিয়ে তিনি দুটি হরিণকে একত্রে দেখতে পান তাদের একান্ত মুহূর্তে। তার মনে হয় এ এক বিরল সুযোগ। তিনি ধনু হাতে নেন এবং তীর ক্ষেপণ করেন। তীর সোজা গিয়ে বিদ্ধ করে দেয় সেই দুটি হরিণকে একত্রে। কিন্তু পরক্ষণেই ঘটে এক আশ্চর্য ঘটনা। হরিণদ্বয় রূপ পরিবর্তন করে মানবাকৃতি ধারণ করেন। তাঁরা ছিলেন ঋষি কিন্দম ও তাঁর পত্নী, যারা হরিণ রূপে একান্তে মিলনরত ছিলেন। ঋষি কিন্দম বললেন, হে রাজন, তুমি আমাদের একান্ত মুহূর্তে হত্যা করলে। রাজধর্ম কি একান্ত সময়ে হত্যা শেখায়? ঋষি কিন্দম এবার ক্রুদ্ধ হয়ে বললেন, যেহেতু তুমি একজনকে তার পত্নীর সঙ্গে মিলনের সময় হত্যা করেছ, তাই আজ থেকে তুমি নিজেও আর মিলনে প্রবৃত্ত হতে পারবে না। আর যদি কখনো তা চেষ্টা করো, তবে সেই মুহূর্তেই তুমি মৃত্যুর গ্রাসে পতিত হবে। এই ভয়ঙ্কর অভিশাপ রাজা পাণ্ডুর মন প্রাণ চূর্ণ করে দেয়। তিনি জানেন একজন পুরুষের সবচেয়ে বড় দায়িত্ব তার বংশ রক্ষা করা, আর সেই পথ এখন তার জন্য বন্ধ। এই ঘটনার পর রাজা পাণ্ডুর মনে গভীর আঘাত লাগে। ভারাক্রান্ত অবস্থায় তিনি দুই স্ত্রীকে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসেন। তার জীবনের মূল উদ্দেশ্য রাজ্য রক্ষা ও বংশ রক্ষা, এই দুয়েরই একটিও তিনি আর নিজে হাতে সম্পন্ন করতে পারবেন না। এই উপলব্ধি তাকে মানসিকভাবে ভেঙে দেয়। এক ভয়াবহ অনুতাপ, এক অতল লজ্জা এবং ঈশ্বরের প্রতি এক ধরনের অভিমান নিয়ে তিনি রাজকার্য থেকে সরে দাঁড়ান। ঘোষণা করেন তিনি আর রাজা নন, আর শাসক নন। এখন তিনি শুধু একজন অনুতপ্ত মানব মাত্র, যিনি নিজের ভুলের প্রায়শ্চিত্ত করতে চান। এরপর তিনি হস্তিনাপুর ত্যাগ করেন। সঙ্গে থাকেন তার দুই সহধর্মিণী কুন্তি ও মাদ্রী। তিনজন মিলে চলে যান হিমালয়ের উপত্যকার গভীর অরণ্যে, যেখানে বহু ঋষি ও তপস্বীরা আশ্রম স্থাপন করেছেন। পাণ্ডু সেই সব ঋষিদের কাছেই আশ্রয় নেন, যারা তাকে স্নেহ, জ্ঞান ও সহানুভূতির আলো দিয়ে নতুন জীবন বেছে নিতে সাহায্য করেন। সেখানে পাণ্ডু শুরু করেন এক নতুন জীবন।
তিনি রাজবেশ ত্যাগ করে সাধারণ বস্ত্র পরিধান করে প্রতিদিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করে ধ্যান ও প্রার্থনায় লিপ্ত হন। অরণ্যের জীবনে অভ্যস্ত হয়ে ওঠেন পাণ্ডু। খাদ্য হিসেবে বনফল মূল, মনোযোগে ধর্মশ্রবণ ও তপস্যা, আর বাকি সময় একান্ত নীরবতায় কাটে তাঁর। এই নির্জন তপোবনে কুন্তী ও মাদ্রী তাঁর একমাত্র সঙ্গিনী। রাজ্য না থাকলেও সন্তান ধারণে তাঁরাই হয়ে ওঠেন পাণ্ডুর বংশ রক্ষার শেষ আশার প্রদীপ। দুই স্ত্রীকে নিয়েই পাণ্ডু আশায় ছিলেন, হয়তো কোনো আশ্চর্য পথ খুঁজে পাওয়া যাবে যাতে কুরুবংশের প্রদীপ জ্বালানো যায়। তার নিজের শরীর এ কাজে অক্ষম হলেও ঈশ্বর চিন্তা, ঋষিদের উপদেশ এবং স্ত্রীদের আত্মত্যাগ, এই সব মিলিয়ে পাণ্ডু নতুন আশার দিশা খুঁজতে থাকেন।
की है कहानी, सदियों से ही पुरानी।